চারশো টাকায় স্টারওয়ালা এই টর্চ লাইটটা আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে দিনের বেলা আলোটা বোঝানো সম্ভব না, তারপর আমরা কিছুটা আপনাদেরকে ধারণা দিলাম। রহমতুল্লাহ, যারা টর্চ লাইটের ভিডিও চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা কিছু টর্চ লাইটের কালেকশন নিয়ে এসেছি। শুরুতেই বলে রাখি, আমরা বরাবরই ভালো মানের যে টর্চ লাইটগুলো সেগুলো নিয়ে কাজ করি, নিম্নমানের অল্প দামের লাইটগুলো নিয়ে আমরা কাজ করি না। এমন কিছু প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি যেগুলো কাস্টমাররা ব্যবহার করলে অন্তত চার পাঁচ বছর একটা ভালো একটা সার্ভিস পাবে, এ ধরনের লাইট নিয়ে কাজ করি। তারপর ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কোনো প্রবলেম হয়ে গেলে আমাদের কাছ থেকে ভালো একটা সার্ভিস ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আজকে এক শুরু করবো একদম ছোট একটা নর্মাল টর্চ লাইট দিয়ে। তা ছোট হলেও খুবই কোয়ালিটিফুল, সিম্পলের ভিতরে যারা অল্প দামের ভিতরে একটু মেটাল বডির লাইট চাচ্ছেন তাদের জন্য স্টারওয়ালা কোম্পানির টু জিরো টু ওয়ান এই টর্চ লাইটটি, এটা প্রাইস রাখা যাবে মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকায় স্টারওয়ালা এই টর্চ লাইটটা আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে দিনের বেলা আলোটা বোঝানো সম্ভব না, তারপর আমরা কিছুটা আপনাদেরকে ধারণা দিলাম। এটা পথ চলার জন্য, মসজিদে যাওয়ার জন্য বা অল্প স্বল্প ইউজ করার জন্য খুবই ভালো প্রোডাক্ট। চারশো টাকায় আপনার এই টর্চ লাইটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সানফোর্ডের কিছু প্রোডাক্ট, সানফোর্ডের টর্চ লাইটটি আগেও আমাদের ভিডিওতে আমরা দেখিয়েছি, এটা খুবই ভালো মানের এই টর্চ লাইট। যারা ব্র্যান্ডের মাল চাচ্ছেন, নর্মাল চাচ্ছেন না, ব্র্যান্ডের মাল চাচ্ছেন, ভালো মাল চাচ্ছেন, ছোট কিন্তু খুব কোয়ালিটিফুল লাইট, তাদের জন্য সানফোর্ডের টর্চ লাইটটি। এটার ভিতরে আপনাদের জন্য তিন হাজার এমএইচ এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এই টর্চ লাইটটি একটানা জ্বালিয়ে রাখলে আপনারা প্রায় এক ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। ছোট্ট এই সুন্দর টর্চ লাইটটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান, এটা প্রাইস রাখা যাবে এগারোশো টাকায়। এগারোশো টাকায় সানফোর্ডের লাইটটি পেয়ে যাবেন। এরপরে যারা একটু বড় চাচ্ছেন তাদের জন্য দুই ব্যাটারির টর্চ লাইট, এটাও সানফোর্ডের, এটার ব্যাটারির এমএইচ হচ্ছে দুই হাজার পাঁচশো এমএইচ, টু পয়েন্ট ফোর ভোল্টের, আপনার পঁচিশশো এম্পিয়ারের ব্যাটারি। এটা একটানা জ্বালিয়ে ধরে রাখলে দেড় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পাওয়া যায়। সেক্ষেত্রে এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট, এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে, আপনারা দেখবেন এখান দিয়ে চার্জ করবেন এবং চার্জ করার পরে যদি রাবারটি যদি ঘুরিয়ে দেন, বৃষ্টি পানিতে আপনার ঝড় বৃষ্টিতে কোনো প্রবলেম হবে না। পানিতে পড়ে গেলে উঠিয়ে ফেললেও আপনারা ইনশাল্লাহ লাইটের সার্ভিসটা ভালো পাবেন। একটানা দেড় ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন সানফোর্ডের টু এসসি। এটা আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান, এটা প্রাইস রাখা যাবে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় এই লাইটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা থেকে এক সাইজ বড় তিন ব্যাটারির একটা টর্চ লাইট, এই তিন ব্যাটারির টর্চ লাইটটি এটাও সানফোর্ডের থ্রি পয়েন্ট সিক্স ভোল্টের পাঁচ চার হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে এবং এটার আলোর ব্যাকআপ ভালো পাবেন এবং একটানা জ্বালিয়ে ধরে রাখলে মিনিমাম দুই ঘন্টা এটার ব্যাকআপ পাওয়া যায়। এই টর্চ লাইটটির প্রাইস রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা। আগে আমাদের একটু বেশি ছিল, এখন আঠারোশো পঞ্চাশ টাকা এই লাইটটি সংগ্রহ করতে পারবেন। দুই ব্যাটারি, তিন ব্যাটারি এবং পরবর্তীতে রয়েছে চার ব্যাটারির একটা টর্চ লাইট। চার ব্যাটারি টর্চ লাইটটির মধ্যে four point eight M four point eight ভোল্টের এবং পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ ইউজ করা হয়েছে। এই ব্যাটারিটি, এই টর্চ লাইটটি যদি সংগ্রহ করেন সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যাবে একুশশো টাকা। একুশশো টাকায় চার ব্যাটারি লাইটটি পেয়ে যাবেন। দুই ব্যাটারি, তিন ব্যাটারি, চার ব্যাটারি, তিনটি প্রোডাক্ট পাবেন। এবং যারা এটা হচ্ছে আরেকটু বড় যাচ্ছেন, সানফোর্ডের এই লাইটটিও চার ব্যাটারি এবং আরেকটি দেখাচ্ছি আমরা টোকিও সেট কোম্পানির টর্চ লাইট এবং খুবই পপুলার একটা টর্চ লাইট। যারা আমাদের ভিডিওগুলো আগে ফলো করেছেন তারা দেখে থাকবেন, খুবই পপুলার এবং ব্যাটারিটাও অনেক বড়।
এখানে আপনার আট হাজার এমএইচ এর ব্যাটারি ব্যবহার করে। এগুলো কখনোই জাপান থেকে আসে না, এগুলো সম্পূর্ণ চায়না মেড এবং দুবাই হয়ে বাংলাদেশে ইম্পোর্ট হয় এবং মান ভালো। আর এবং ব্যাটারির মধ্যেও দেখবেন যে আট হাজার এমএইচ লেখা আছে, কিন্তু এটার ভিতরে আট হাজার এমএইচ থাকে না, এটার ভিতরে আপনার ছয় হাজার, সাড়ে ছয় হাজার বা সর্বোচ্চ সাত হাজার এমএইচ আছে। তবে লাইটের মান খুবই ভালো। এই টর্চ লাইটটি আমাদের কাছে সংগ্রহ করলে দুই হাজার পাঁচশো টাকা পড়বে। আগে আমাদের বিভিন্ন ব্লগে আঠাইশশো তিন হাজার টাকা রেট দেওয়া ছিল, বর্তমানে যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান মাত্র পঁচিশশো টাকায় এই টর্চ লাইটটি সংগ্রহ করতে পারবেন এবং এটা একটানা জ্বালিয়ে ধরে রাখলে আড়াই থেকে তিন ঘন্টা মিনিমাম জ্বালাতে পারবেন। এবং যারা এর চেয়েও বড় চাচ্ছেন, এটা কিন্তু পাঁচ ব্যাটারির টর্চ লাইট, পাঁচ ব্যাটারির টোকিও সেট কোম্পানির, মডেল নাম্বার হচ্ছে T S N ninety eight এবং এটার মধ্যে সিক্স ভোল্টের এবং আট হাজার এমএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। এই টর্চ লাইটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করলে এটার প্রাইস রাখা যাবে তিন হাজার দুইশো টাকা এবং এটা একটানা জ্বালিয়ে ধরে রাখলে মিনিমাম তিন ঘন্টার মতো জ্বালাতে পারবেন। এবং প্রত্যেকটি টর্চ লাইট আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সবসময় খোলা থাকে। আমাদেরকে শুধু প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় লাইটগুলো আপনাদেরকে পৌঁছে দিব ইনশাল্লাহ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।